বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ হয়েছে। এখন তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করবে অনেকেই তোমরা জানতে চেয়েছো। আজকের এই ভিডিওতে এই তথ্যটি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। চলো শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ে যে আবেদনের নোটিশটি ছিল 26 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা গেছে। আবেদন ফিস 300 টাকা 29 সেপ্টেম্বর পর্যন্ত জমা দেওয়া গেছে এবং 30 সেপ্টেম্বর পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ অনলাইনের আবেদনটি নিশ্চয়ন করেছে। তো 30 সেপ্টেম্বর পর্যন্ত পুরো কার্যক্রম শেষ। এরপরে আরও একটা কার্যক্রম বাকি রয়েছে যেটা কলেজ কর্তৃপক্ষ করবে 1 অক্টোবর থেকে 8 অক্টোবরের মধ্যে। যেহেতু এর আগে প্রথম পর্যায়ে অনেক শিক্ষার্থী আবেদন করে নিয়েছে, ম্যাক্সিমাম শিক্ষার্থী, কিছু শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে। তো যাই হোক, খুব বেশি স্টুডেন্টস না, যার কারণে এই যে 175 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর পাঠাতে হয়, এইটার খুব বেশি সময় লাগবে না। যখন এই পাঠানোটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমাদের রেজাল্ট সংক্রান্ত নোটিশটি এসে যাবে। যেহেতু দীর্ঘদিন অপেক্ষা করানো হচ্ছে, তাই রেজাল্ট সংক্রান্ত নোটিশটি খুব তাড়াতাড়ি প্রকাশ করতে পারে। কবে নাগাদ নোটিশ দিতে পারে সেই বিষয় নিয়ে যদি বলি, আজকে কিন্তু 1 অক্টোবর, আজকে বার হচ্ছে মঙ্গলবার, আগামীকাল বুধবার 2 অক্টোবর, আগামী পরশু বৃহস্পতিবার 3 অক্টোবর। তো এই দুই দিনে কিন্তু তোমাদের এই যে কার্যক্রমটা আছে, মানে কলেজ কর্তৃপক্ষ 175 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর পাঠাবে, এই দুই দিনের মধ্যেই কমপ্লিট করে নিবে। এরপর সাপ্তাহিক বন্ধ, মানে শুক্র শনি এই দুই দিন সাপ্তাহিক বন্ধ। এরপর রবিবার অর্থাৎ আগামী 6 অক্টোবর, 6 অক্টোবর এবং অথবা 7 অক্টোবর এই দুই দিনে কিন্তু তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট সংক্রান্ত নোটিশটি প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। মানে আগামী সপ্তাহে তোমাদের রেজাল্ট সংক্রান্ত নোটিশটা দিয়ে দিবে। এখন রেজাল্টটা কি দুর্গাপূজার বন্ধের আগে দিবে নাকি দুর্গাপূজার বন্ধের পরে দিবে, এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে আমরা দুর্গাপূজার বন্ধের আগে দিব, তাহলে সেটিও কিন্তু পারে। আর যদি মনে করে যে না বন্ধের পরে দিব, তাহলে সেটিও তারা পারে। এখন বন্ধ কবে থেকে শুরু হবে এইটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ প্রকাশ করে জানিয়ে দিবে। আমরা বন্ধের নোটিশটা কবে পাবো? খুব তাড়াতাড়ি পেয়ে যাব, এই সপ্তাহে পাবো না, আগামী সপ্তাহে পেয়ে যাব। এবং বন্ধের নোটিশটা যদি পাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে রেজাল্ট প্রকাশ যদি মনে করে যে আগামী সপ্তাহে দেওয়া প্রয়োজন, যেমন সেক্ষেত্রে আগামী 7 অথবা 8 তোমাদের অক্টোবর রেজাল্টটা প্রকাশ করে দিতে পারে। সর্বোচ্চ 8 অক্টোবর তোমাদের রেজাল্ট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। যদি 8 অক্টোবর প্রকাশ না করে সেই ক্ষেত্রে 9 অক্টোবর থেকে হয়তো বন্ধ দেওয়া হবে, মোটামুটি 13-14 অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে। এরপর কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে বন্ধের পরে গিয়ে। সো এই হচ্ছে মোটামুটি সর্বশেষ বিষয়। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর অপেক্ষা করতে হবে না, আর কিছুটা দিন অপেক্ষা তোমরা করো, এতদিন অপেক্ষা করেছো, সো রেজাল্টের জন্য অপেক্ষা করবা। এর সাথে তোমার ভর্তি হওয়ার জন্য যা যা লাগবে, তারপর যে টাকা পয়সা লাগবে, এগুলো তোমরা একটু গুছিয়ে রাখবে। সেক্ষেত্রে যখন রেজাল্ট দিবে, তোমার ভর্তির জন্য সময় খুবই অল্প থাকে, ডিসিশান কিন্তু হুট করে নিতে হয়। 7 থেকে 8 দিনের মতো সময় থাকে ভর্তি হওয়ার জন্য, এর থেকে হয়তো বেশিটাও সময় দিতে পারে। তবে যে সময়টা দেয় ওই সময়টার মধ্যে অনেকেই আবার ভর্তির টাকাটা জোগাড় করতে ব্যর্থ হয়, ভর্তি হতে পারে না। সো তোমরা আগে থেকে একটু এগুলো কালেক্ট করে রেখো, ভর্তির ডকুমেন্টসগুলো কালেক্ট করো, যেমন এসএসসি এইচএসসির তোমার মার্কশিটটা প্রয়োজন হবে, তারপর আরও বেশ কিছু ডকুমেন্টস যেমন প্রশংসাপত্র, তারপর ছবি, এগুলো তোমার করে রাখতে হবে, পাসপোর্ট সাইজের ছবি। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।